ক্ষ'ম'তার লোভ কতটা গভীর হতে পারে তা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পাবনার চাটমোহরের একটি গ্রাম। এখানে কবরস্থান কমিটির সভাপতির পদ নিয়েও চলছে নির্বাচনী প্রচার, মাইকিং, পোস্টারিং আর ভোটের হিসাব। আর এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় সৃষ্টি হয়েছে ব্যতিক্রমী চাঞ্চল্য। চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের বালুদিয়ার গ্রামে অবস্থিত জান্নাতুল বাকি কবরস্থানের সভাপতির পদকে কেন্দ্র করে তৈরি হয়েছে অভূতপূর্ব প্রতিযোগিতা। মেয়াদোত্তীর্ণ কমিটির স্থলাভিষিক্ত হতে গেলে স্থানীয় তিন চারজন ব্যক্তি জেদ ধরে বসেন সভাপতির পদ নিতে। এক পক্ষ আরেক পক্ষকে মানতে নারাজ। কোনো সমাধান না পেয়ে অবশেষে এলাকাবাসী জনপ্রতিনিধিত্বশীল ধারায় ঢাকঢোল পিটিয়ে আয়োজন করে সরাসরি ভোটের একটি কবরস্থান নির্বাচন। প্রার্থীরা এখন ভোটের মাঠে চষে বেড়াচ্ছেন, বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন। কেউ ছাতা প্রতীক, কেউ চেয়ার প্রতীক নিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। প্রতিটি মনোনয়ন ফর্মের মূল্য ত্রিশ হাজার টাকা, যা ব্যয় হবে নির্বাচনী কাজে। ভোট হবে চব্বিশে মে ঈদগাহ মাঠে। ভোটার তালিকায় নাম উঠেছে আটশো জন পুরুষের। যেন রীতিমতো জাতীয় নির্বাচনের ছায়া নেমে এসেছে এই নির্জন গ্রামের কবরস্থান প্রাঙ্গণে। স্থানীয়রা বলছেন, কবরস্থান তো সবার জন্য, এখানে কেন এমন ক্ষমতার লড়াই? অন্যদিকে অনেকে আবার বলছেন, ভালোই হয়েছে, অন্তত লোক দেখানো কমিটি নয়, জনগণের রায়ই নেতা আসবে। এই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার আব্দুল মতিন মাস্টার বলেন, থানার পরামর্শে ও সহযোগিতায় আমরা এই নির্বাচন করছি। এলাকাবাসী চেয়েছেন, আমরা বাস্তবায়ন করছি। বিশেষজ্ঞরা বলছেন, এটি যেমন গণতান্ত্রিক চর্চার ব্যতিক্রমী উদাহরণ, তেমনি স্থানীয় নেতৃত্বের মধ্যে গভীর ক্ষমতার লোভেরও প্রতিচ্ছবি। প্রশ্ন উঠছে, যেখানে মৃত্যু সবাইকে সমান করে, সেখানে কেন এমন প্রতিযোগিতা?
জনগণ যদি ভোট দিয়ে আমার জয়যুক্ত করে আলহামদুলিল্লাহ, না করলে আলহামদুলিল্লাহ। আমি স্বতঃস্ফূর্ত ভাবে গোরস্থানের উন্নয়ন কাজ, আমি যদি হেরেও যাই উন্নয়নের কাজে ইনশাল্লাহ আমার এতটুকু ঘাটতি থাকবে না।
ধর্মীয় প্রতিষ্ঠানে উন্নয়ন করতে পারি। আমি আশা করি সামনে ভবিষ্যতে আমি একজন ভালো সৎ ছেলে, ইন্টারমিডিয়েট পাস, পড়াশোনা জানি, বিভিন্ন জায়গাতে অনুদান আনতে পারবো। আমি একটা দল করি ভাই, বিএনপি করি, আমি শ্রমিক দলের ইউনিয়নের সভাপতি।
এখন ধরেন আমার গ্রামের মনে করেন যে যারা কিছু কিছু বিরুদ্ধ পার্টি আছে তারা মনে করেন যে এগুলি চায় বলছে, তাই তিন গ্রামের লোক লেগে এগুলি করা হচ্ছে।
ভালো আনন্দ পাচ্ছি আমরা। নির্বাচনের খুব উৎসবমুখ। আমরা গ্রামের সবাই মিলে দুটি প্রার্থী নির্বাচিত করব গোরস্থানের, যাতে উন্নয়ন ভালো হয় সেদিক দিয়ে আমরা খুব আনন্দ উৎফুল্লতা বিরাজ করছি।
আসলে কথা তো বলা যায় না, শরমের কথা। তারপরে মনে করেন যে এখন যেহেতু নির্বাচন পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, তাতে মোটামুটি এখন সে হিসাবে ভালো লাগে।